দেখুন, আমার বাড়ির ঠিক অপোজিটে ওনার এই ফার্মটা করেছে, পাশাপাশি ঘনবসতির পাশাপাশি অনেক বাড়ি ঘর এখানে আছে। কিন্তু এটা এই শুকরের ফার্মের যে দুর্গন্ধ, আমরা কি হয় দরজা জানালা সব বন্ধ করে রাখতে হয়। আমার বাড়িতে আমার বাবা আছে, বয়স্ক বাবা, মা আছে বয়স্ক, ওরা বাইরে একটু বসে হাওয়া খাবে এই সুবিধাও নেই, ঘরের ভিতরে দরজা বন্ধ করেই থাকতে হয়। আমি শুনেছি এখানে একটা ব্লক তৈরি করার মেশিন ইনস্টল করে করেছেন, কিন্তু এটা যদি বিকট শব্দ হয় তাহলে তো আশেপাশের মানুষের আবার অসুবিধা হবে।
জান
ওনার নাম তো অভিজিৎ ঘোষ, উনি দাঁতের ডাক্তার। এটার ব্যাপারে আমি আমার ততটুকু নলেজ মানে জ্ঞান নেই, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট ভালো বলতে পারবে, ওদের ময়ূর কি পালা যায় কি না যায়, মানে সম্পূর্ণটা ফরেস্ট ডিপার্টমেন্টের আওতায় পড়ে।
এই
ওই ব্যাপারে আমার অতটুকু অভিজ্ঞতা নেই।
আপনারা আপনার কি?
শুনেছি, আমি শুনেছি ও ওনার বাড়িতে ময়ূর টয়ূর এইসব কিছু আছে। দেখেন, আমরা চাইছি উনি ওনার ব্যবসা করুক, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু উনি এটা তো চিন্তা করতে হবে পাশাপাশি এত ঘনবসতির মধ্যে শুয়োর পাললে যে একটা দুর্গন্ধ বের হয়, ওইটাতে আমরা যদি আমাদের কোনো অসুবিধা বন্ধ করতে পারে, দুর্গন্ধ না হয়, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এটাতে উনি তো এই সিস্টেমে করেননি এখন পর্যন্ত। ওটাতে যদি পাশাপাশি বাড়িঘরের দুর্গন্ধটা আসলে মানুষ খাওয়াতে বসলো, মানুষ ঘরে বসতে পারছে না, মাছির যন্ত্রণা, গন্ধের যন্ত্রণা, সব কিছু নিয়ে একটা বিভৎসকর দিন যাপন আমরা আমরা এখন করতে।